নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 221 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম হালিশহর অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়া। পেজ নাম্বার 221, টাইম আছে 50 মিনিট, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে ক্যাথরিন পাইল রচিত How the Little Kite Learn to Fly নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, the big kite told the small kite to try. বড় ঘুড়িটা ছোট্ট ঘুড়িটাকে চেষ্টা করতে বলেছিল। Option A is the right answer. Question 2, while flying the little kite was filled with pride. যখন ঘুড়িটা উড়ছিল, ছোট ঘুড়িটা, তখন তার মধ্যে অহংকার বা অহংকার নয়, গর্বিত ভাব হচ্ছিল। Option B is the right answer. Question B এর দাগ, Complete the following sentences with information from the poem. 1 into 2 equal to 2। দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, the big kite rose towards their tranquil sky. বড় ঘুড়ি তাদের শান্ত আকাশের দিকে উঠল। Number 2, the little kite's paper stirred at the sight. ছোট্ট ঘুড়ির কাগজ দৃষ্টিতে আলোড়িত হলো, মানে ছোট্ট ঘুড়িটা দেখে আলোড়িত হলো, মানে অনুপ্রাণিত হলো। এরপরে আছে সি এর দাগ, Answer the following question 1। একটি কোশ্চেন আছে, 1 নাম্বার কোশ্চেনটি বলা আছে, What did the big kite tell the little kite to do? বড় ঘুড়ি ছোট ঘুড়িকে কি করতে বলেছিল? The big kite told the little kite to try to fly. বড় ঘুড়ি ছোট্ট ঘুড়িকে বলেছিল ওড়ার চেষ্টা করতে। বড় ঘুড়ি ছোট ঘুড়িকে বলেছিল ওড়ার চেষ্টা করতে। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের প্রোজ আছে, প্রোজটি নেওয়া হয়েছে চার্লস ডিকেন্স রচিত the magic fishbone নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the correct alternatives, 1 into 4 equal to 4। চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, The queen's father had been a medical man. রানীর বাবা ছিলেন একজন মেডিকেল ম্যান মানে doctor. Option A is the right answer. Question 2, the king wanted to buy salmon weighing a pound and a half. রাজা 1.5 পাউন্ড ওজনের সলমন মাছ কিনতে চেয়েছিলেন। Option B is the right answer. Question 3, Alicia looked after her brothers and sister. অ্যালিসিয়াকে দেখাশোনা করতে হতো তার ভাই বোনেদেরকে। Option B is the right answer. Question 4, the old lady has been visible to the fishmonger's boy. বৃদ্ধ মহিলাকে দেখতে পেত কে? বৃদ্ধ মহিলা দৃশ্যমান ছিল শুধুমাত্র ওই দোকানের ছেলেটার কাছে। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ। Answer the following question in complete sentence. 1 number, একটি কোশ্চেন আছে 1 number. First number 1, what was the name of the eldest child of the king and queen? রাজা ও রানীর জ্যেষ্ঠ সন্তানের নাম কি ছিল? আনসার দেখে নাও। The name of the eldest king of the king and the queen was Alicia. রাজা ও রানীর জ্যেষ্ঠ সন্তানের নাম ছিল অ্যালিসিয়া। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, identify the type of sentences 1 into 3 equal to 3। বন্ধুরা, কী ধরনের সেন্টেন্স সেটা চিহ্নিত করতে দিয়ে তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, go there at once, একবার সেখানে যাও। এটি ইম্পারেটিভ সেন্টেন্স। কি বললাম? এটা imperative sentence, IMPERATIVE, imperative sentence. Okay, imperative sentence. কি সেন্টেন্স এটা? Imperative sentence. কেন? একবার সেখানে যাও, এটা আদেশ করছি, তাই এটা হলো imperative sentence. Number 2, how nice, কত সুন্দর। এটি এক্সক্লেমেটরি সেন্টেন্স। কেন? কারণ এক্সক্লেমেশন মার্ক দিয়ে আছে। Exclamatory, EXCLAMATORY, exclamatory. Okay, exclamatory sentence. Number 3, they play in the field, তারা মাঠে খেলে। এইটি অ্যাসার্টিভ সেন্টেন্স। কেন? সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে, এবার সিম্পল একটা ঘটনা বর্ণনা করেছে, তাই এটা হয়ে গেল অ্যাসার্টিভ সেন্টেন্স। মাথায় ঢুকলো না ঢুকলো নেই? নেক্সট বিয়ের দাগ, use suitable prefixes to form opposite words of the following 1 into 2 equal to 2। দুটো শব্দ আছে, তার সঙ্গে প্রেফিক্স মানে পূর্বে যোগ করে অপোজিট করতে দিচ্ছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। নাম্বার 1, ড্রেস। ড্রেস থেকে হবে আনড্রেস, ড্রেস মানে ড্রেস পরা, আনড্রেস মানে ড্রেস খোলা। ওকে, তাহলে অপোজিট হলো আনটা প্রথমে বসলো, তাই এটা হচ্ছে প্রেফিক্স। নাম্বার 2, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, আনইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ নয়, যেটা অগুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। ওকে, তো এখানে আন, এই যে ইউএন আন, এইটা হয়ে গেল প্রেফিক্স। ওকে, এরপরে আছে সি এর দাগ, use the help box, fill in the blanks with suitable adverbs. There is 2 extra. The type of adverb you need to use is indicated in the bracket 1 into 3 equal 3। মানে অ্যাডভার্ব দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। First number 1, তো প্রথমে দেখে নাও অপশানগুলো, সরি কী কী অ্যাডভার্ব দেওয়া আছে। ওয়েল আছে, ব্রেভলি আছে, here, soon, early. ওকে, শুরু করছি। First number 1, the book is dash, ব্র্যাকেটে আছে adverb of manner। Adverb of manner দিয়ে পূরণ করতে দিয়েছে, রিটেন লেখা আছে, তাহলে আনসার হবে the book is well written, বইটি খুব সুন্দর করে লেখা, এখানে well adverb of manner। Number 2, I can not find my pet dog, adverb of place। আমি আমার পোষা কুকুরটা খুঁজে পাচ্ছি না, এই যে অ্যাডভার্ব প্লেস মানে হিয়ার বসবে, এই যে আর হিয়ার, আমি এখানে আমার পোষা কুকুরটা খুঁজে পাচ্ছি না, here. Okay, number 3, you shall dash, ব্র্যাকেটে আছে সি, হ্যাঁ সরি ব্র্যাকেটের মধ্যে আছে adverb of time, see a film। তুমি শীঘ্রই একটি ছবি বা সিনেমা দেখে ফেলবে, তাহলে এখানে হবে soon, you shall soon see a film, তুমি শীঘ্রই একটা সিনেমা দেখে ফেলবে। ওকে, তো বন্ধুরা আমি ভীষণ সিনেমা দেখি, প্রত্যেক দিন সিনেমা দেখি। এখন তো কিছুটা কিছুটা দিন বাদ দিয়ে বাদ দিয়ে সিনেমা দেখি, কিন্তু আমি প্রচুর সিনেমা দেখি, প্রচুর সিনেমা দেখতে আমার ভীষণ ভালো। সিনেমা দেখলে মনেতে স্পার্ক আসে। অ্যাকশন সিনেমা আমার ফেভারিট জনা কি জানো তো, কী কী সিনেমা দেখি আমি? ক্রাইম আর থ্রিলার, ক্রাইম থ্রিলার সিনেমা দেখি। তারপর রোমান্স তো ফেভারিট আমার, রোমান্স, অ্যাডভেঞ্চার, সায়েন্স ফিকশান, এসব সমস্ত কিছু সিনেমা আমি দেখি, একদম লেট দিইনি। কিন্তু এই কয়েক বছর কয়েক মাস হচ্ছে আমি একটু সিনেমা দেখার কমিয়েছি, কিন্তু তাও হয়নি, আগের দিনকে 3টে 4টে সিনেমা দেখে নিয়েছি, 3টে তো দেখে নিয়েছি। ওকে, সিনেমা দেখতে সেই লাগে ভাই আমার। ওকে, তারপর ডি এর দাগের ট্রান্সলেশন করতে দিয়েছে, দুটো আছে, 1 নাম্বার করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, সূর্য আমাদের আলো দেয়, সাবজেক্ট কোনটা? সূর্য আলো, সূর্য সাবজেক্ট, দেয়টা ভার্ব। এখানে দুটো অবজেক্ট আছে, একটা অবজেক্ট 1 আর অবজেক্ট 2, মানে ডাইরেক্ট অবজেক্ট আর ইনডাইরেক্ট অবজেক্ট। সূর্যের জন্য কি বসছে? The sun, ভালো করে বুঝে নাও, the sun. সানের পর ইংরাজিতে মানে সাবজেক্টের পর ভার্ব বসে, তাহলে ভার্ব এখানে কাছে দেয়, দেয়ের ইংরাজি গিভ, এখানে বসলো গিভ মানে দেয়। এবার the সানটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই জন্য গিভস হবে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যেহেতু প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হচ্ছে তাই এস বসে গেল, গিভস। কি দেয়? গিভস কাদের দেয়? আমাদের দেয়, us light. The sun gives us light, সূর্য আমাদের আলো দেয়। মাথায় ঢুকলো না ঢুকলো নি? The sun gives us light. Next number 2, তুমি কখন স্কুলে যাও? তুমি কখন স্কুলে যাও? এটা দেখো জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, তাহলে করবে কীভাবে জানো তো? তুমি কখন স্কুলে যাও, এটা যে সিম্পল সেন্টেন্সে দেওয়া আছে, সিম্পল মানে সিম্পল টেন্সে দেওয়া আছে, তাহলে ডু বসবে। কেন ডু বসলো? কারণ যাও মানে কি, যাওটা হচ্ছে do verb, তো গো, গো মানে do verb, তাই ডু বসলো। তার প্রথমে ডু বসবে না, কখন তুমি বলেছে, তাহলে এখানে বসাবে কি জানো তো, প্রথমে হোয়েন বসাবে। কখন? When. When do you go to school, when do you go to school, কখন তুমি স্কুলে যাও। When do you go to school জিজ্ঞাসা চিহ্ন, বুঝতে পারলে না পারলে না? When do you go to school, তুমি কখন বিদ্যালয়ে যাও। ওকে, বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.